পবিত্র ভূমি সিলেট নগরীতে পবিত্র মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা যে পবিত্র মাজার শরীফে এসেছি, এটা হজরত শাহ গাজী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরবার। হজরত বুরহানুদ্দিন বাংলাদেশের প্রথম মুসলমান ছিলেন। হয়তো তারই কুরবানির বদৌলতেই আজ আমরা মুসলমান। তেরোশো সনের দিকের ঘটনা। রাজা গৌর গোবিন্দের রাজ্যে তখন গরু জবাই নিষিদ্ধ ছিল। নিরীহ মুসলমান বুরহানুদ্দিন নিঃসন্তান ছিলেন। তিনি মানত করলেন তার সন্তান হলে গরু কুরবানি দেবেন। আল্লাহ তাআলা তার সন্তান দিলেন। মানত পুরা করার জন্য গরু কুরবানি দিলেন, কিন্তু জবাই নিষিদ্ধ হওয়ায় কিছু গোস্ত ভক্ষণের পর পুরোটাই মাটির নিচে চাপা দিয়ে দিলেন। কিন্তু একটা কাক গর্ত থেকে একটা হাড্ডি বের করে গৌর গোবিন্দের যাত্রাপথে ফেলে দিলেন। মনে হয় এটাই ছিল বাংলাদেশের মুসলমান আবির্ভাবের পটভূমি। রাজা ক্ষিপ্ত হলেন, বোরহানউদ্দিনের পরিবারকে ডেকে পাঠালেন। মা ও বাবার সামনে গরু হত্যার প্রতিবাদে বোরহানউদ্দিনের শত সাধনার ধন একমাত্র সন্তানকে জবাই করে দেওয়া হলো এবং হজরত বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহের হাত কেটে দেওয়া হলো। তখন হজরত বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহের কষ্টের বিচার দেওয়ার জায়গা আল্লাহ ছাড়া আর কেউই ছিল না। সে মনের দুঃখে দেশ ছেড়ে চলে যাচ্ছিল। যাত্রাপথে এক সময় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে তার দেখা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কাছে তার সকল কষ্টের কথা প্রকাশ করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তখন এই সিলেটেই প্রথম ধর্ম বা ইসলাম প্রচারের জন্য আস্তানা গাড়ার সিদ্ধান্ত নেন এবং তিনি সকল সফর সঙ্গীকে নিয়ে সুরমা নদীর তীরে পৌঁছান। কিন্তু সুরমা নদীর তীরে এসে দেখেন একটিও নৌকা নেই, কারণ রাজা গৌর গোবিন্দ টের পেয়ে সকল নৌকাই সরিয়ে নিয়েছেন। কিন্তু আল্লাহর কুদরতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে জায়নামাজ বিছিয়ে দিয়ে সকলকে নিয়ে নদী পার হয়ে যান। তারা যখন সিলেটের চৌকি পরগনায় পৌঁছান, তখন রাজা গৌর গোবিন্দের সৈন্যরা তাদের প্রতি অগ্নিবাণ ছুটতে লাগেন। কিন্তু হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের অলৌকিক ক্ষমতায় প্রতিহত করে তাদের আস্তানা বা তাদের সৈন্যদের ভিতরে এমন অন্ধকার ভীতির সৃষ্টি করে যা এই দৃশ্য দেখে সৈনিকরা ঘাবড়ে যায়।
এই খবর শুনে রাজা বিচলিত হয়ে পড়েন। এরকম আরও অনেক রাজা গৌরগোবিন্দের নির্যাতনকে প্রতিহত করেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহে, হজরত শাহ সুন্দর, এরকম তিনশো ষাট অলি আউলিয়া নিয়ে তাদের এই পবিত্র সফর, যা ছিল ইসলামের জন্য, যা ছিল সত্যের জন্য। এই অলি আউলিয়াদের জন্যই আমরা ইসলামকে দেখতে পেয়েছি, জানতে পেরেছি, সত্যের পথকে ধারণ করতে পেরেছি। যারা বলে এই ইসলাম, এই ধর্ম শুধু নামাজ বন্দিগি রোজা করলেই প্রতিষ্ঠিত হয়ে যায়, তাদেরকে প্রশ্ন করি, তবে এই অলি আউলিয়াদের জীবনী দেখে কি পাওয়া যায়? তারা নিজেদের জন্মস্থান ছেড়ে কত কষ্ট, কত ত্যাগ স্বীকার করে, কত নির্যাতনকে প্রতিহত করে এই পবিত্র পথের যে সন্ধান আমাদের দিয়ে গেছেন, এই সত্য ইসলামের জন্মদাতা কারা? তাই অলি আউলিয়ার পবিত্র দরবার জিয়ারত করে তাদের আশীর্বাদ, তাদের কৃপাদৃষ্টি নেওয়া আমাদের সকলেরই প্রয়োজন। তবেই মানুষ হতে পারবো, তবেই সত্য পথে পথিক হতে পারবো।